নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আরও একবার আপনাদের সামনে আমার চ্যানেল সলিউশন নিয়ে। আজ কিন্তু আপনাদের বলবো যে CIBIL score কিভাবে চেক করতে হয়। তো আমি আগের ভিডিওতে বলেছি যে CIBIL score কি জিনিস বা কমে গেলে আপনারা কি করবেন। তো আজকে কিন্তু আপনাদের আমি বলবো যে সিবিল কিভাবে চেক করবেন। তো সাথে থাকুন, পুরো ভিডিও দেখুন স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে CIBIL score কিভাবে আপনারা চেক করতে পারবেন।
তো প্রথমে বন্ধুরা আমাদের ফোনপেটা ওপেন করলাম। ফোনপেটা ওপেন করার পরে একটুখানি ওপরে তুলবো আমরা, দেখবো লোন বলে একটা অপশান আছে, তারপরে ভিউ ওয়ালে ক্লিক করব। ওপরে লেখা আছে চেক your credit score. তো চেক নেওয়ার পর ক্লিক করলে নিচে লেখা থাকবে চেক ক্রেডিট স্কোর, তারপরে ক্লিক করলে অ্যালাউ করলে কিন্তু আমাদের CIBIL score show হয়ে যাবে। তো অনেকের এরকম ক্ষেত্রে ডাইরেক্ট অ্যালাউ করলে CIBIL score show হয় না, সেক্ষেত্রে তাদের কিন্তু প্যান কার্ড সাবমিট করতে হয়। এই দেখুন আমার CIBIL score এখানে শো হয়ে গেছে। তো এরকম কিন্তু ইজিলি আপনারা নিজেদের CIBIL score দেখতে পারবেন।
তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে CIBIL score আপনারা চেক করবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে ওপরে আমার নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই আমাকে কল করতে পারেন। তো আজ আসছি, নমস্কার, আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।